আপনি কি জানেন শীতকালে মুলা খেলে শরীরের কোন রোগ ভালো হয়? কোন ভিটামিনের অভাব হলে শরীর অতিরিক্ত দুর্বল হয়ে যায়? নিয়মিত কোন ফল খেলে মস্তিষ্ক দ্রুত কাজ করে? অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হতে পারে? নিয়মিত কোন খাবার খেলে চেহারা দ্রুত সুন্দর হয়ে যায়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, জামায় কোন ফল ব্যবহার করলে ময়লা দ্রুত পরিষ্কার হয়ে যায়? অপশন লেবু, আঙুর, আপেল নাকি কমলা? সঠিক উত্তরটি হলো লেবু। হার্টের রোগীদের জন্য কোন বাদাম ঔষধের মতো কাজ করে? অপশন কাঠবাদাম, চীনা বাদাম, পেস্তা বাদাম নাকি কাজু বাদাম? সঠিক উত্তরটি হলো কাঠবাদাম। ছোলার সাথে কোন খাবার খেলে শরীরে বড় কোনো রোগ হবে না? অপশন গাজর, কাঁচা মরিচ, লেবু নাকি মধু? সঠিক উত্তরটি হলো মধু। শীতকালে কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি অনেক শক্তিশালী হয়? অপশন আপেল, ডালিম, খেজুর নাকি কলা? সঠিক উত্তরটি হলো ডালিম। মাংসের সাথে কাঁচা পেঁয়াজ খেলে শরীরে কোন রোগ হয়? অপশন ডায়াবেটিস, অ্যালার্জি, আলসার নাকি হাঁপানি? সঠিক উত্তরটি হলো অ্যালার্জি। নিয়মিত কি ব্যবহার করলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? অপশন নারকেল তেল, সরিষার তেল, মধু নাকি অলিভ অয়েল?
সঠিক উত্তরটি হল সরিষার তেল। অতিরিক্ত কোন খাবার খেলে কোষ্ঠকাঠিন্য রোগ হয়? অপশন ডিম, দুধ, মাছ নাকি মাংস? সঠিক উত্তরটি হল মাংস। অতিরিক্ত কোন মাছ খেলে ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়? অপশন কই মাছ, ট্যাংরা মাছ, রুই মাছ নাকি তেলাপিয়া মাছ? সঠিক উত্তরটি হল তেলাপিয়া মাছ। কোন খাবার খেলে রক্তের চর্বি দ্রুত দূর হয়ে যায়? অপশন ইলিশ মাছ, মুরগির মাংস, তেঁতুল নাকি লেবু? সঠিক উত্তরটি হলো তেঁতুল এবং লেবু। শীতে ঠান্ডা ভাত গরম করে খেলে কোন মারাত্মক রোগ হয়? অপশন ডায়াবেটিস, আলসার, ক্যান্সার নাকি ডায়রিয়া? সঠিক উত্তরটি হলো ডায়রিয়া। নিয়মিত কোন খাবার খেলে চেহারা দ্রুত সুন্দর হয়ে যায়? অপশন গাজর, কলা, দুধ নাকি মধু? সঠিক উত্তরটি হলো গাজর। কোন ভিটামিনের অভাবে চেহারা কালো হয়ে যায়? Option vitamin E, vitamin K, vitamin C নাকি ভিটামিন বি টুয়েলভ? সঠিক উত্তরটি হলো ভিটামিন বি টুয়েলভ। কোন মাছের তেল খেলে হার্ট কখনো ব্লক হবে না? অপশন কাতলা মাছ, ইলিশ মাছ, পাঙ্গাস মাছ নাকি টুনা মাছ? সঠিক উত্তরটি হলো টুনা মাছ। পৃথিবীর কোন দেশে মদ্যপান করার জন্য লাইসেন্স লাগে? অপশন সিঙ্গাপুর, জাপান, আমেরিকা নাকি দুবাই? সঠিক উত্তরটি হলো দুবাই। অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হতে পারে? অপশন করলা, বাঁধাকপি, বেগুন নাকি ফুলকপি?
সঠিক উত্তরটি হলো ফুলকপি। নিয়মিত কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন ভুট্টা, আপেল, কলা নাকি দুধ? সঠিক উত্তরটি হলো ভুট্টা। নিয়মিত কোন ফল খেলে মস্তিষ্ক দ্রুত কাজ করে? অপশন কমলা, আপেল, স্ট্রবেরি নাকি ডালিম? সঠিক উত্তরটি হলো স্ট্রবেরি। বাংলাদেশের জাতীয় ফলের নাম কি? অপশন লিচু, আনারস, আম নাকি কাঁঠাল? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। রাতে ঘুমানোর আগে কোন পাতার রস খেলে রাতে গভীর ঘুম হয়? অপশন তুলসী পাতা, লেবু পাতা, বাসক পাতা নাকি থানকুনি পাতা? সঠিক উত্তরটি হলো থানকুনি পাতা। দুধের সাথে কি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত দূর হয়ে যায়? অপশন মিছরি, মধু, চিনি নাকি লবণ? সঠিক উত্তরটি হলো মিছরি। কোন ভিটামিনের অভাব হলে শরীর অতিরিক্ত দুর্বল হয়ে যায়? Option vitamin D, vitamin C, vitamin B নাকি ভিটামিন এ? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। সকালে খালি পেটে কোন খাবার খেলে মুখের রুচি নষ্ট হয়ে যায়? অপশন ডিম, চা, নুডলস নাকি আপেল? সঠিক উত্তরটি হলো চা। শীতকালে মুলা খেলে শরীরের কোন রোগ ভালো হয়? অপশন ক্যান্সার, জন্ডিস, ডায়াবেটিস নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস এবং হৃদরোগ। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি চিনি উৎপাদন করা হয়? অপশন আমেরিকা, ব্রাজিল, জাপান নাকি রাশিয়া?
সঠিক উত্তরটি হলো ব্রাজিল। কমলা খাওয়ার পর কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশন দুধ, কলা, ভাত নাকি আপেল? সঠিক উত্তরটি হলো দুধ। প্রতিদিন কোন ফল খেলে লিভারের সমস্যা ভালো হয়ে যায়? অপশন কলা, আঙুর, খেজুর নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো পেঁপে।